বন্ধুরা, আমরা পুরো রেডি হয়ে গেছি। খড়গপুরের সামনে আমাদের ননদ বাড়ি, ওখানে আজকে রাম পুজো হবে, রামনবমী। তো সবাই মিলে পুজো দেখতে যাব। আমি রেডি হয়ে গেছি, দিদি, আমার মেয়ে, এই যে টোটোতে যাব, ভাড়া করেছি। তো চলুন দেখা যাক, মন্দিরে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে।
রামনা বারোবেটা রোডে আমরা উঠে পড়েছি। এই যে দেখুন কত বড় রেশমি কোম্পানি, আমাদের বাড়ির সামনেই একদম। পরিবেশটা খুব সুন্দর লাগছে দেখুন। একটা সারদা মায়ের মন্দির স্কুল নামে খোলা হয়েছে। দেখুন পুকুরটা দেখুন।
সেই রাস্তা।
হেঁড়িয়াসোল নামে একটা স্টপেজ আছে, ওখান দিয়ে সোজা আমরা দক্ষিণ দিকে বেঁকে গেছি। দেখুন ননদের বাড়ি চলে আসছি। ননদ ননদের যা মিলে পুজো দিতে যাচ্ছে, আমরাও সঙ্গে যাচ্ছি। ওই দূরে দেখুন রাম মন্দিরটা দেখা যাচ্ছে। বাবার মন্দিরে আমরাও পৌঁছে গেছি, ননদ ননদের যাও পৌঁছে গেছে। ওরা ফলের ডালি নিয়ে যাচ্ছে। ওখানে ওদের ওই যে টুকুন সিস্টেম করা আছে, ওরা ওখানে যাচ্ছে। ওরা কিন্তু অলরেডি চলে আসছে। এই যে দেখুন টুকুন সিস্টেমের জায়গাতে কত লোকজন দাঁড়িয়ে আছে, ওখানে টুকুন কাটছে ওরা। এই যে আমার যা দাঁড়িয়ে আছে।
এই মন্দিরে পুজো শুরু হয়ে গেছে। আমরা সবাই মিলে চলে আসছি মন্দিরের ভেতরে। কত ভক্তরা বসেছে দেখুন। ওখানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পুজো হয়। মূর্তিটা খুব সুন্দরভাবে এসেছে। পুজো চলছে সকাল থেকে সন্ধে পর্যন্ত, কিন্তু ওখানে পুজো চলে। কত ভক্তরা এসেছে ওখানে। সামনের দিকে প্যান্ডেলটা খুব সুন্দরভাবে সাজিয়েছে দেখুন। কত অনেক ভক্তরা বসেছে, নাম শুনছে ওরা ওখানে। সাজিয়েছে খুব সুন্দরভাবে। দেখুন মন্দিরের সামনেরটা কত সুন্দরভাবে সাজিয়েছে। এই মন্দিরটা কিন্তু তৈরি হতে 5 বছর সময় লেগেছে। 2017 সালে স্থাপিত হয়েছে 5টা গ্রাম নিয়ে। কত ছোট ছোট বাচ্চারা কত আনন্দ করছে ওরা। ওই যে উপরে রয়েছে রাম, সীতা, লক্ষ্মণ। এই দেখুন আমার ননদ দাঁড়িয়ে আছে, লাল সাদা শাড়ি পরে কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। কত বকছে মানুষের সঙ্গে, হাসছে আর কথা বলছে। মন্দিরের দেওয়ালে সব রকম রামের ছবি দেওয়া আছে, শিব, দুর্গা, চারদিকে প্রতিটা দেওয়ালে প্রতিটা দেবদেবীর মূর্তি লাগানো আছে। এই দেখুন সবাই যারা পুজো দিতে এসেছিল নৈবেদ্য সবারই ওই যে ডালি দেওয়া আছে। পুরো রাউন্ডটা আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি চারপাশটা।
রাধা কৃষ্ণর মূর্তি। রামনবমী পুজো শেষ হওয়ার পরে ওরা কিন্তু ওখানে নিয়ম আছে যে ঠাকুর বাড়িতে গৌরাঙ্গ মহাপ্রভু আনতে যায়। দেখুন সব বাচ্চা কাচ্চা ছোট বড় বাজনা পার্টি সবাই বেরিয়ে পড়ছে কিন্তু ঠাকুর আনতে। আমরাও যাচ্ছি, টোটোতে করে সবাই যাচ্ছে, ওখানেও বাজনা পার্টিও আছে। এই দেখুন আমরা যাচ্ছি, আমি, আমার ননদ, এই সামনের দিকে আমার যা, সবাই মিলে আমরা যাচ্ছি। আমরা এই যে ঠাকুর বাড়িতে চলে আসছি। আমার জামাইবাবু গামছা কাঁধে নিয়ে যাচ্ছে, ছুটছে দেখুন। এই ঠাকুর বাড়ির মন্দিরে আমরা চলে আসছি। ঠাকুর মশাই যে ঠাকুর তুলে চতুর্দোলাতে রাখবে, কোলে তুলছে দেখুন। গৌরাঙ্গ মহাপ্রভুকে তুলে নিয়ে চতুর্দোলাতে রাখলো। কত সুন্দর লাগছে দেখুন। চতুর্দোলাটা খুব সুন্দরভাবে সাজিয়েছে, আমার খুব ভালো লেগেছে। আরো একজনকে দিল। গোপালকে রাখলো এই যে দেখুন নিচের দিকটা করে। ওই যে লাল শালুক দিয়ে ঢাকা, শালগ্রাম শিলা রাখলো, তারপরে গোপালকে রাখলো।
চতুর্দোলাতে করে ঠাকুরকে নিয়ে যাচ্ছে, আর একজন মেসোমশাই পাখার হাওয়া করছে দেখুন। আমার জামাইবাবু পেছনে আছে, সামনে আরেকজন জামাইবাবু আছে, পাখার হাওয়া করতে করতে মন্দিরে নিয়ে যাচ্ছে। রাস্তাতে এত ভিড় ছিল, রাস্তা দিয়ে যাওয়া যাচ্ছিল না, তার জন্য আমরা একটা শর্ট রাস্তা দিয়ে আমি আমার যা মিলে চলে আসছি। ওই যে দেখুন আমার ননদের দেওর কেমন নাচছে দেখুন, হাত তুলে মনের আনন্দে নাচছে। বাচ্চা কাচ্চা সবাই খুব আনন্দ করে নাচছে। আমার জায়ের দেওর খুব আনন্দের সঙ্গে নাচছে দেখুন কেমন। সব মেয়ে ছেলেরা সবাই নাচছে, বৌদি। গৌরাঙ্গ মহাপ্রভুকে মন্দিরে নিয়ে যেতে যেতে সন্ধ্যায় হয়ে গেল।
ওরা মেন রাস্তা হয়ে আসছিল আর আমি ভিতরে রাস্তা দিয়ে চলে আসছিলাম বাবার মন্দিরে। রাতের লাইটের ক্যাপাসিটিটা কত সুন্দর করেছে দেখুন। আমি ওখানে চলে আসছিলাম মন্দির, বাড়ি চলে আসবো বলে প্রণাম করতে। রাত্রি তখন 9:30 বাজে, তখনও পর্যন্ত কিন্তু মহাপ্রভু বাবার মন্দিরে এসে পৌঁছাতে পারেনি। দিনের বেলাতে হয়তো আপনাদেরকে আমি ভালোভাবে দেখাতে পারিনি রাম সীতার মূর্তিটা, সামনে লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন সবাই আছে, আমি দেখাতে পারিনি। রাত্রে কিন্তু খুব সামনে থেকে ভিডিওটা করেছি। দেখুন কত সুন্দরভাবে এসছে পুরো চারদিকটা। ওই পাশে হরি মন্দির রয়েছে ভিতরে। এই যে কালো কালো প্লেটগুলো দেখছে না, যে যার সামর্থ্য মতো সাহায্য করেছিল, ওদের নাম প্লেট বসানো হয়েছে।
রাত্রি তখন কিন্তু 9:30 10টা বাজে, তখন কিন্তু আসলো। বিকেল থেকে বেরিয়ে এই মাত্র 10টার সময় পৌঁছে, কিন্তু সামনে বেশি দূরে কিন্তু নয় ঠাকুর বাড়িটা। এই যে বাবার সামনে রাখছে মহাপ্রভুদেরকে। ঠাকুর মশাই এক একজন মহাপ্রভুকে নিয়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা করে দেবেন। এখানেই আমি ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।